Hello everyone, this is me Taifa and welcome to Taifa's Dreamland. So আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে নতুন flat এর ছায়া অতিথি। তো তোমরা যারা যারা আগে এই ভিডিওটা দেখেছো তারা অবশ্যই এই ভিডিওটা বুঝবা, কারণ নাইলে যারা যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে এটা দেখে আসো, নাহলে এটার আগামাথা কিচ্ছু বুঝবা না। সো চলো, তো তেরিন তো ওই দিন ভয় পেয়ে গিয়েছিল ওই ছায়া অতিথিকে দেখে। এখন দেখা যাক কী হয়। আর তোমরা আমার কাছে অনেকদিন ধরে পার্ট 2 চাচ্ছ, সো চলো দেখা যাক কী হয়। আ আ না, আমি ভয় পাবো না। আচ্ছা, আমি মোটেও তোমাকে ভয়, কারণ আমি জানি তুমি একটা মানুষ আর তোমার সাথে কিছু না কিছু একটা হওয়ার কারণেই তুমি এমন হয়েছো। কি, তুই আমাকে ভয় পাচ্ছিস না? ভয় পাচ্ছিস না? আমি দিব এখন একটা ভয়ের ইয়া, দাঁড়া এক্ষুনি দেখাচ্ছি তোকে মজা। আমাকে সবাই ভয় পায়, তুই নাকি ভয় পাচ্ছিস না? ভয় পালি? ভয় পাইলি না, কারণ আমার সেই ভয় নেই যে তোমাকে আমি ভয় পাবো। আর নিশ্চয়ই তুমি একজন মানুষই, তোমাকে এত ভয় পাওয়ার কি আছে? আর তুমি এভাবে হলে কিভাবে তুমি আমাকে বলতে পারো? তাহলে আমি হয়তো তোমাকে একটু সাহায্য করতে পারি। হ্যাঁ, তুই আমাকে সাহায্য করবি? ছি, আমাকে সাহায্য করবে আবার মানুষ? আমাকে সাহায্য করার জন্য কেউ লাগবে না আমার। আমি তোমাকে সাহায্য করতে পারি, কারণ তুমি তো আর জানো না তোমার ভবিষ্যৎ কী। তুমি কি জানো তোমার ভবিষ্যৎ কী? আর তুমি একটা মানুষ, ওকে? আর তোমার সাথে হয়েছে, এমনি এমনি তো তুমি আর মারা যাওনি। হ্যাঁ হ্যাঁ, আমার গল্প শুনতে চাস তুই? কেন, কি হয়েছে? ঠিক আছে, তাহলে শোন আমার গল্প। অনেক দিন আগের কথা, আমি একদমই ছোট ছিলাম। এখানে আমি থাকতাম এবং আমার নাম ছিল এরেন নোভা। আমার মা বাবা আমাকে এত বেশি ভালোবাসতো, আর সাথে আমিও তাদের অনেক বেশি ভালোবাসতাম। কিন্তু একদিন আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তখনই একটি ছেলের সাথে আমার দেখা হয়। আর সেই ছেলেটি আমাকে বলে, তুমি যদি শক্তিশালী হতে চাও তাহলে এই জুসটি খেয়ে নাও, কারণ আমি চাই তুমি আমার সাথে হও। আর তুমি কি চাও? আর আমি এভাবে তার লোভে পড়ে আমি জুসগুলো খেয়েও ফেলি। আর কিছুক্ষণের মাথায় আমার ঘুম ঘুম আসে। সো আমি তো ঘুমে ঘুমো চলে যাই আমার বাসায়, এবং সে ছেলেটিও হাসা শুরু করে। তো দেখা যাক কি হয় ছেলেটি। হা হা হা, যাক ভালো করেছি, বেশ করেছি, এখন আর কেউ আমাকে বাঁচাতে পারবে না। অনেক দিন ধরে মেয়েটাকে খুঁজছিলাম, কিন্তু আজ তো পেয়ে গিয়েছি। এখন আর তার পরিবারে সুখ থাকবে না, সবসময় অশান্তি আর অশান্তি। আর সেখানে সেই ছেলেটি উধাও হয়ে যায় এবং এরপর থেকে নোভা অনেক ধরনের অনেক জাদুমন্ত্র শিখে যায় এবং মানুষ তো তাকে পাগল মনে করে। অনেক সময় তাকে স্নো দিয়ে কাউকে মারে। আর এসব করার জন্য নোভার মা মনে কষ্ট নিয়ে মৃত্যুবরণ করে এবং নোভা ধীরে ধীরে আস্তে আস্তে শয়তান হয়ে ওঠে।
আর সে আস্তে
আর এভাবে আমি আমার সবগুলোকে মেরে ফেলি। আর এই জুসটি হলো সেই কারণ যে আমি তাকে মেরে ফেলবো। এখন তুই কি চাস আমি তোকে মেরে ফেলি? মোটেও না, আমি তোমাকে মারার জন্য মোটেও ইয়া করিনি। যাই হোক, তুমি তো তোমার মা বাবাকে হারালে, তাই না? তোমার কি কোনো কষ্ট লাগে না? হ্যাঁ, অবশ্যই কষ্ট লাগবে, তো কী হবে? ঠিক আছে, তুমি তোমার মা বাবাকে কি তোমার ফিরিয়ে আনতে চাও? আমি এখন বললেও সেটা হবে না, কারণ আমার মা বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছে, আর আমি এটাই বড় ভুল করেছি। আমি কখনো এমনটা করতে চাইনি, কিন্তু ওই ছেলেটা আমাকে দিয়ে সব কিছু করিয়ে আমাকে শয়তান বানিয়ে ফেলেছে। এখন আমি শয়তানের ভক্ত। মোটেও না, তোমাকে যদি আমি বলি তাহলে তুমি সব কিছু করলে তোমাকে সবাই মাফ করে দিবে, সাথে তুমি ভালো হয়ে যাবে। তুমি কি চাও আমার মতো এরকম একটা মেয়ে হতে এবং এত সুন্দর একটা মানুষ হতে? হ্যাঁ, চাই তো। এখন আমি কি করব? আমার তো সব চলে গেছে, আমার মা বাবাকে আমি হারিয়ে ফেলেছি। তো পরের পার্টের জন্য ওয়েট করো আর সাবস্ক্রাইব করো।